অনেক গর্জিয়াস ড্রেস আমি বানাই, কিন্তু চোখ আটকে যায় সিম্পল ডিজাইনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে সিম্পল ডিজাইন করা খুবই সুন্দর হাতের কাজের জামার ডিজাইন শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুইলো না যেন। তাহলে চলো কথা না বাড়িয়ে তোমাদের সাথে জামাটা শেয়ার করি। জামাটা হচ্ছে বেগুনি রঙের সুতি ভয়েল কাপড়ের ওপরে, তোমরাও বানিয়ে ফেলতে পারবা। অনেকে আমাকে কোশ্চেন করো যে আমি কি কাপড়ে কাজ করি, তো জামার জন্য ভয়েল কাপড়ে। তোমরা দোকানে যে সুতি ভয়েল কাপড় বলবা তাহলে তোমাদেরকে দিয়ে দিবে, কিন্তু কোয়ালিটি অবশ্যই দেখবা, খারাপ ভালো সব রকম আছে তো, তো সেটা দেখবা। তো এই হচ্ছে জামাটা নিচের দিকটা, গলার দিকটাও কিন্তু বেশ কাজ আছে দেখো, আর মিডিলে কোনো কাজ নাই, আমি একদমই সিম্পল রেখেছি। ড্রেসটা উঠে আসার পরে তোমাদের সাথে শেয়ার করছি। এটা ওয়াশ আয়রন সবগুলো সম্পূর্ণ বাকি আছে। আর যে সুতার কাজ করেছি এখানে দুই রকমের সুতা আছে, এক হচ্ছে সুন্দরী আর আরেক হচ্ছে ডিএমসি সুতা। এখানে যে ডাল পাতাগুলো দেখতে পাচ্ছ সবুজ সবুজ, এগুলো হচ্ছে সুন্দরী। তারপরে ছোট ফুলগুলো যেগুলো দেখতে পাচ্ছ কুসুম হলুদ রঙের, এগুলো সুন্দরী। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে ডিএমসি সুতা, হ্যাঁ। আর এগুলো হচ্ছে দুই কালারের, মানে তোমার একটা সুতার মধ্যে দুই কালার আছে। এই দেখো এটা হচ্ছে পিঠের অংশ, আমি পিঠটাকেও একদম সিম্পল রেখেছি, কেননা আমি কাজ হচ্ছে কম দিয়েছি। আর এই তো দেখো এইটা হচ্ছে হাতা, হাতাতেও কিন্তু কম কাজ। ডিজাইন যেহেতু সিম্পলের মধ্যে সেহেতু কাজগুলো তো কম কমই থাকবে, তাই না? তো জামাটা তো দেখে ফেলেছো, এবার চলো তোমাদেরকে ওড়নাটা দেখাই। ওড়নাটার কাপড় হচ্ছে অর্গেন্ডি কাপড়। তো আমাকে অনেকে কোশ্চেন করো যে আড়াই হাত বহরের কাপড় কোথায় পাওয়া যায় আর আমি কোনটা ব্যবহার করি। তো আমি প্রাইড কটন আর অর্গেন্ডি এই দুইটা ব্যবহার করি। প্রাইড কটনের দামের তুলনায় অর্গেন্ডি কাপড়ের দামটা একটু বেশি ভালো, কোয়ালিটি আরও বেশি ভালো হয়। তো এই হচ্ছে দেখো ওড়না, ওড়নাটা চারি পাড় দিয়ে কিন্তু কাজ আছে। আর হ্যাঁ, আমার ওড়নাগুলো হয় আড়াই হাত বহরের। তো দেখতে পাচ্ছ চারিপাড়ে এরকমভাবে কাজ দিয়েছি একদম পুরো ওড়না জুড়ে। আর হচ্ছে যে ছেটানো ফুলও রয়েছে ভরপুর। তো এই সুতার কাজ কিন্তু অনেক সুন্দর হয় দেখতে। আমার করা কাজগুলো তোমাদের কেমন লাগে বলবা, আর তোমাদের কি সিম্পল ডিজাইন পছন্দ নাকি গর্জিয়াস অবশ্যই আমাকে বলবা। তো ওড়নাটা একটু সরিয়ে ফেলি আর তোমাদেরকে সুন্দর করে একসাথে জামা ওড়না ম্যাচিং ম্যাচিং দেখিয়ে দিই। দেখো কতটা সুন্দর লাগছে। এই বেগুনির সাথে সাদাটা কিন্তু এত সুন্দর মানানসই মনে হবে আমি সত্যি বুঝতে পারিনি, কেননা এটা আমি এমনিতেই বানিয়েছি, দেখা যাক কেমন লাগে সেরকমভাবে বানানো। আর তারপরে আমি দেখেই অবাক হয়েছি।
এত সুন্দর। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই মতামত বলবা। আর যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। এটা সেলাই টিউটোরিয়াল কারা কারা দেখতে চাও তারা কমেন্ট করো ঝটপট, আর তোমাদের কোশ্চেন থাকলে করতে পারো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবসময় পাশেই থেকো। আল্লাহ হাফেজ।